বছর 4 মাস থেকেও সেরা। খয়ের বলছে যে এত সেরা, একটা লোক যদি 84 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব হবে, এর থেকে বেশি সওয়াব হইল লাইলাতুল কদরের এই রাত্রি ইবাদতটা যদি পায়। আল্লাহর কাছে আমরা ফরিয়াদ জানাই, আল্লাহ যেন আমাদেরকে লাইলাতুল কদর নসিব করে। সকল আল্লাহুম্মা আমিন। এটা রাসূল বলছেন, তাহাওয়ালু লাইলাতুল কদরে ফি বিতরিল আশর আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে তোমরা লাইলাতুল কদর কি করো, খোঁজ করো। আজকে 21 তারিখ গেল, তারপর 23 তারিখ, 25, 27, 29। এক কথা হলো শেষ দশকের ভিতরে অনেক কথা রাসূলকে জানাইছো, পরে আবার ভুলাইয়া দিছে। এই জন্য আমরা পিছনে যা কিছু করছি অন্তত পক্ষে এই 10 দিন যেন একটু ইবাদত বন্দেগী, বিশেষ করে রাত্রে আমরা যে নফল নামাজ এই সেহরির সাথে তাহাজ্জুদ সহ এই নামাজ একটু বেশি পড়ি, কারণ লাইলাতুল কদর নসিব হইলে 84 বছর থেকে বেশি ইবাদত আপনার আমল নামায় যোগ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আরো সাথে সাথে বলা হয়েছে লাইলাতুল কদর যারা পাইব তাদের ভাগ্য অত্যন্ত ভালো, তাদের নসিব অত্যন্ত কি ভালো। তা আমরা ইবাদত করবই। আর 27 তারিখ এবার পরে শুক্রবার, বৃহস্পতিবার দিবাগত রাত্র মানে শুক্রবার রাত্র, ওই দিন আল্লাহ কি করছেন? কোরআন শরীফ নাজিল করছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কোরআন নাজিল করছেন। আমরা খেয়াল করছি লাইলাতুল কদরের রাত্রিতে 27 তারিখ, অন্য রাত্রিতে ইবাদত করবই, ওই রাত্রিতে আমরা সেহরি পর্যন্ত মসজিদে ইবাদত বন্দি করব। আমরা করতে রাজি আছেন না? হয় সেহরির যদি ব্যবস্থা না করতে পারেন, নাহলে বাড়ি গিয়ে খাই, অসুবিধা নাই। আর যারা কোরআন শরীফ পারি অন্তত পক্ষে এক খতম কোরআন শরীফ মসজিদে আমরা তেলাওয়াত করব। আমরা লিস্ট করে যারা পারি ওই রাত্রিতে নামাজের পরে, কারণ কোরআন শরীফ নাজিল হয়েছে, ওই রাত্রিতে যদি আমরা কোরআন শরীফ বেশি পড়ি তা সওয়াব বেশি হবে না? কারণ এই রাত্রে কোরআন নাজিল হয়েছে, এই জন্য আমরা ওই রাত্রিতে সেহরি পর্যন্ত কোরআন তেলাওয়াত, জিকির আজকার, ইবাদত বন্দেগী ইনশাআল্লাহ করার চেষ্টা করব। আর যদি পারি আমরা এখানে সেহরির ব্যবস্থা করব, যদি আমাদের ভাগ্যে খুলে আর কি। আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। আর একটু কথা হলো, বিশেষ করে দান বাক্সটা যায়।